আমরা তো আপনারা জানেন যে গতকালকে আমি সকলকে জানিয়েছি যে আমাদের সারা দেশব্যাপী দুই লক্ষের উপরে আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য নিয়োগ করা হয়েছে, মোতায়েন করা হয়েছে। এর ধারাবাহিকতা আজকে আমরা দেখতে আসলাম যে আমাদের যারা নিরাপত্তার দায়িত্বে আছে এবং পূজা কমিটির যারা ব্যবস্থাপনা আছে তাদের মধ্যে সমন্বয়ের কোথাও কোনো সমস্যা আছে কিনা এবং সেটার ভিত্তিতে আমাদের যে বিভিন্ন হুমকি যেগুলো থাকে সেটা অনুযায়ী কোনো ধরনের সমন্বয় করতে হবে কিনা। তো আমি দেখলাম যে এখানকার আয়োজন ব্যবস্থাপনা সবই ভালো, কারণ এখানে সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে সব it is ideal, খুবই আদর্শ একটা ব্যবস্থাপনা, যার জন্য নিরাপত্তার জায়গাটাকেও আমরা আমি বলবো যে নিরাপত্তার ক্ষেত্রে এটার ব্যবস্থা। কিন্তু আমাদের অন্যান্য দেশের যেগুলো প্রান্তিক পর্যায়ের যে মণ্ডপগুলো আছে সেখানে গতকাল রাতেও কিছু উস্কানি ছিল, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম। তো ওগুলো আমরা পুজো কমিটির সাথে এবং সাধারণ যারা দর্শনার্থী এবং যারা ভক্ত আছে তাদের সাথে সমন্বিতভাবে আমরা প্রতি বছর এটা সমন্বিতভাবেই করি। এবছর এই সমন্বয়ের ইয়াটা আরো ভালো হয়েছে ডিজিটালাইজেশন করার জন্য, কারণ যখনই প্রান্তিক পর্যায়ে কোনো ঘটনা হচ্ছে সেটা সাথে সাথেই আমাদের যারা সদস্য আছে আনসার ভিডিপি সদস্য, তারা সাথে সাথে এটা ছবি সহ আপলোড করার সাথে সাথেই পুলিশ এবং অন্যান্য যারা আছে তারা সাথে সাথে রেসপন্স করছে। আমাদের স্ট্রাইকিং ফোর্স যেগুলো আছে স্ট্রাইকিং ফোর্সের সদস্যরা তখন তাড়াতাড়ি তাড়াতাড়ি সেখানে যাচ্ছে এবং উস্কানির জায়গাগুলো, ক্ষেত্রগুলো এবং গুজবগুলো প্রতিরোধ করার জন্য যে মূল উপাত্ত, যে আসলে প্রকৃত ঘটনা কি, সেটার ছবিটা সাথে সাথে সবাই পেয়ে যাচ্ছে, ভিডিওটাও পেয়ে যাচ্ছে। এইটা এইবারকার পূজার আয়োজনের জন্য একটা বড় দিক। এবং আমি আশা করি যে আগামী যে আমাদের তিন দিনের যে উৎসব চলবে, বিশেষ করে বুধবার বৃহস্পতিবারের যে বন্ধর সময় একটা চাপ হবে, সেই চাপগুলো ম্যানেজ করার জন্য আমাদের বিভিন্ন বাহিনীর আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে অতিরিক্ত যে আয়োজন বা নিরাপত্তার ব্যবস্থাপনা সেটাও আমরা কিছুটা অ্যাডজাস্ট করে নেব। তো আশা করি যে উৎসব যেটা এখন চলমান আছে সেটা ইনশাল্লাহ আমাদের সবচেয়ে বৃহৎ একটা সনাতনী যারা গোষ্ঠী জনগোষ্ঠী আছেন তারা সেভাবে আয়োজন মানে উৎসব উদযাপন করতে পারবে। তো সেই ক্ষেত্রে আমি সবাইকে নিশ্চিন্ত করতে চাই যে এ বাংলাদেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতির যে শক্তি, এই শক্তি আসলে কোনো শুধু আইন শৃঙ্খলা বাহিনী না, এই শক্তি সকল শক্তিকে সমন্বয় করে আমরা যে কোনো হুমকিকে মোকাবেলা করতে সক্ষম, সে ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নাই। এবং যুগ যুগ ধরে আগেও করে আসছে বাঙালি জনগণ এবং আগামীতেও করবে। তো সেই আশা আমি আমি রাখবো। Thank you. Uttara সার্বজনীন পূজা কমিটির আয়োজনে স্থায়ী এই পূজা মণ্ডপে আজকে সকলের মাঝে উপস্থিত হতে পেরে আমি খুবই আনন্দিত। সকলকে, সকল সনাতনী ভাই বোনদেরকে তাদের শারদীয় দুর্গাপূজা উৎসব উপলক্ষে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন যে বাংলাদেশ আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনী শুধু এখানে ঢাকা শহরেই না, সমগ্র দেশব্যাপী পূজার যখন আয়োজন শুরু হয়, প্রতিমার যখন প্রস্তুতি হয়, তখন থেকেই আমরা নিরাপত্তা এবং শৃঙ্খলা ব্যাপারে সম্পৃক্ত থেকে সর্বাত্মক প্রচেষ্টার মধ্যে দিয়ে আমরা চাই যে সার্বজনীন উৎসবটা উৎসবমুখরভাবে সকলের অংশগ্রহণের মাধ্যমে যেন সুন্দরভাবে সমাপ্ত করা যায়। তো তারই ধারাবাহিকতা আসলে আমি এখানে এসেছি আপনাদের সাথে একই সাথে উদযাপনের অংশীদার হতে এবং আমাদের যারা নিরাপত্তার ব্যবস্থাপনায় আছে তাদের খোঁজ খবর নেওয়ার জন্য। তো আমি এখানকার সার্বিক ব্যবস্থাপনা এবং পূজা কমিটির যে ব্যবস্থাপনা দেখে আমি খুবই সন্তুষ্ট, কারণ সার্বিকভাবে এখানকার ওভারঅল অ্যারেঞ্জমেন্ট খুবই সুন্দর এবং খুবই শৃঙ্খলার মধ্যে আছে। আশা করি যে আমাদের আর আগামী বিসর্জন পর্যন্ত আমাদের যে উৎসবের যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা এখানে একটা যে শৃঙ্খলার যে রীতি এবং উৎসবের যে রীতি সেটা বজায় থাকবে এবং দীর্ঘদিনের এই উৎসবের ধারাবাহিকতায় আশা করি আমরা সকলে এই উৎসবকে আমাদের আগামী দিনের জন্য সম্প্রীতির যে বন্ধন, আমাদের বাংলাদেশের যে সাম্প্রদায়িক যে বন্ধন, সম্প্রীতির বন্ধন, সেই বন্ধনটা অটুট থাকবে। আপনারা সবাই জানেন যে বিভিন্ন মহল, বিভিন্ন কুচক্রী মহল বিভিন্নভাবেই বিভিন্ন উস্কানি দেওয়ার চেষ্টা করতেছে বিভিন্নভাবে। গতকাল রাতেও আমরা পুরো সমগ্র দেশব্যাপী বিভিন্ন এই উস্কানিগুলোকে ঠেকানোর জন্য স্থানীয় প্রশাসন এবং যত পূজা কমিটি আছে সকলের ঐকান্তিক প্রচেষ্টায় সেই উস্কানিগুলোকে ঠেকানো গেছে। আজকের মধ্যে ইনশাল্লাহ সেগুলো সবগুলোর সবগুলো সমস্যার সমাধান হয়ে গেছে, আর উস্কানির কোনো ধরনের সুযোগ রাখা নাই। তারপর আপনারা সবাই জানেন যে সমগ্র বাংলাদেশে এই আমাদের এই উৎসবকে ধ্বংস করার জন্য, নষ্ট করার জন্য অনেকের প্রচেষ্টা অব্যাহত থাকবে। আপনারা সচেতন মহল হিসাবে সার্বিকভাবে সকল আইন শৃঙ্খলা বাহিনীর সাথে একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে যদি আমরা আমাদের উৎসবকে ইয়া করতে পারি, উৎসবকে আয়োজনকে যদি ধরে রাখতে পারি, তাহলে নিশ্চিত যে আমরা সুন্দরভাবে আমাদের এই আয়োজনকে উপভোগ করতে পারবো। তো সর্বোপরি আমি আশ্বস্ত করতে চাই আমাদের যারা আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য আছে, আপনাদের এখানে খুবই সুন্দর, কিন্তু অনেক জায়গায় অনেক চ্যালেঞ্জের মধ্যে থাকে, অনেক ধরনের হুমকির মধ্যে থাকে, অনেক ধরনের ইভেন আক্রমণও হয়েছে আমাদের যারা সদস্যরা আছে তাদের উপরে, তাদের নিরাপত্তার যে বেষ্টনী এটার মধ্যে ঢুকতে না পেরে অনেকে তাদের যে অভিসন্ধি সেটা নষ্ট করার যখন তাদের যে শৃঙ্খলা নষ্ট করার যে প্রচেষ্টা, সেটা যখন হওয়া সম্ভব হয়নি তখন আক্রমণও করেছে, অনেকের উপরে বিভিন্নভাবে নিগৃহীত হয়েছে। ইভেন কালকে খাগড়াছড়িতে আমাদের যারা নিরাপত্তায় ছিল তাদের ইভেন মোটরসাইকেলও জ্বালায় দিয়েছে। তো এই ধরনের বিভিন্ন প্রচেষ্টা সত্ত্বেও আমাদের আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা সর্বাত্মক তাদের ত্যাগ স্বীকার করে, আপনারা জানেন যে ওদের বিভিন্ন সীমাবদ্ধতা থাকে, কিন্তু আপনাদের সকলের সহযোগিতায় সর্বাত্মক ত্যাগ স্বীকার করে তারা আপনাদের এই উৎসবকে আনন্দমুখর করে রাখার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এটা ইনশাল্লাহ বিসর্জন হওয়া পর্যন্ত এই সার্বিক নিরাপত্তা ব্যবস্থা অটুট থাকবে। আমি আবারও এই উত্তরা সার্বজনীন পূজা কমিটির সকল সদস্যকে, যারা আপনাদেরকে এত সুন্দর একটা উৎসবের আয়োজন করে দিয়েছেন, ব্যবস্থাপনা করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনাদের সকলের সহযোগিতার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের এই উৎসব যেন আরো বেশি আনন্দমুখর হয় সে কামনা করছি। সবাইকে এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।